আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে মুক্ত সাত কলেজ। চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাবির অধীনে ভর্তি বন্ধ। বর্তমান শিক্ষার্থীদের ব্যাপারে দায়িত্বশীল হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। রূপরেখা দেবে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটি। ভিসির সঙ্গে সাত কলেজের অধ্যক্ষের বৈঠক। ২৪ ঘন্টার মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চান শিক্ষার্থীরা। উপ উপাচার্যের পদত্যাগের দাবি। শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত পুলিশদের ব্যাপারে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানায় শিক্ষার্থীরা। ৮ বছরে লাভের চেয়ে ক্ষতি বেশি। অধিভুক্তির অপরিকল্পিত ছিল, ছেড়ে দেওয়াও ছিল অপরিকল্পিত। পরিকল্পনা ছাড়া হঠাৎ অধিভুক্তি বাতিল হওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়বে সাত কলেজের শিক্ষার্থীরা। শাহবাগে অবস্থান এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আজ সিদ্ধান্ত না আইলে নতুন কর্মসূচি দিবে বলে তারা জানিয়েছে। পুলিশের লাঠিপেটার পর শিক্ষকদের উপস্থিতি আরও বেড়েছে। শিক্ষকদের দাবির প্রতি সমর্থন জানিয়ে জাতীয় পার্টি ডিএম কাদের বলেছেন, এই শিক্ষকরা বৈষম্যের শিকার। শিক্ষা ব্যবস্থায় সমাজ হয় না। রাশিয়ায় যুদ্ধে আটক ৮ বাংলাদেশি। এজেন্সির মাধ্যমে ট্যুরিস্ট ভিসায় ৮ যুবক রাশিয়ায় গিয়ে যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন বিভিন্ন জেলার ১০ যুবক। ফেরত আসেন ২ জন, এখনও নিখোঁজ ৩ জন। প্রথমে উমরা ভিসায় পাঠানো হয় সৌদি আরব এবং সেখান থেকে ভিসা প্রক্রিয়া সম্পন্ন করে সরাসরি রাশিয়ায় পাঠানো হয়। রাশিয়ার ক্যাম্পে ১ মাস সশস্ত্র প্রশিক্ষণের পর জোরপূর্বক পাঠানো হয় রণক্ষেত্রে। এই হলো পুরো প্রক্রিয়া। আজকে রাজনীতির খবরে যা থাকছে, ছোট দলগুলোর বাড়ছে কদর, জোট গঠনে তৎপরতা বড় দুই দলের। আসনে নিশ্চয়তা চায় ছোটরা। বিএনপি মহাসচিব ও চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচনের প্রত্যাশা বিএনপি এবং ইসলামী আন্দোলনের। ১০ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন।
সমঝোতার চেষ্টায় ইসলামী দলগুলো, আপাতত আলোচনাতেই সীমাবদ্ধ নির্বাচনী সমঝোতা। নির্বাচনে মনোনয়ন জমা ও প্রত্যাহারের আগে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয়। ইসলামী দলগুলো বলছে, অতীতের চেয়ে সমঝোতার সুযোগ এখন বেশি। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সময় কোনো বিষয় নয়, নিরপেক্ষ নির্বাচনই আসল কথা। আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মী, সাবেক এমপি, মন্ত্রীদের প্রায় সবাই হামলা মামলার জর্জরিত হলেও নিরাপদ আশ্রয়ে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট আত্মীয়রা। অন্যান্য খবরে যা থাকছে আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে। ভ্যাট ট্যাক্সে ইলেকট্রনিক শিল্পের বড় ধাক্কা, যন্ত্রপাতি আমদানিতে 2% এআইটি, আয়ের উপর 10% সুবিধা, 2032 সাল পর্যন্ত থাকার কথা। আগের আদেশ বাতিল করে আয়কর দ্বিগুণ করা হয়েছে। স্থানীয় ও বৈশ্বিক বাজার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা উদ্যোক্তাদের। ঝুঁকিতে ফ্রিজ, টিভি, এসি কারখানার বিপুল বিনিয়োগ। ইপিজেডে বিদেশি বিনিয়োগ 22% কমেছে, সার্বিক বিনিয়োগ কমেছে 71%। জ্বালানি উপদেষ্টাকে পোশাক ও বস্ত্র খাতের 4 সংগঠনের চিঠি। গ্যাসের দাম বাড়লে দীর্ঘমেয়াদে নেতিবাচক হবে শিল্প ও অর্থনীতি। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাবে পোশাক ও টেক্সটাইল খাতে খরচ বাড়বে 18,000 কোটি টাকা। শেয়ার বাজারে আস্থাহীনতায় দর হারাচ্ছে ভরসার বহুজাতিক কোম্পানি। ব্যাট বেশি, Berger Paint, Grameenphone, Lafarge, Holcim, Marico, Bata, Unilever দাম হারাচ্ছে রীতিমতোই। আন্তর্জাতিক খবরে যা থাকছে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের মাথায় হাত, চলছে অভিযান, দিনে 1500 গ্রেফতারের টার্গেট। ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে কলম্বিয়ার ইউটার্ন। আনন্দ উত্তেজনা নিয়ে গাজায় ফিরছে ফিলিস্তিনিরা, নিজ ভূমিতে ফিরতে পেরে উচ্ছ্বসিত ফিলিস্তিনিরা। সেনা প্রত্যাহারের সময় পার হওয়ার পরও লেবাননে ইসরায়েলি হামলায় নিহত 22। চলতি মাসে আরও 3 জিম্মিকে মুক্তি দেবে হামাস। কঙ্গোয় বিদ্রোহীদের হামলা বন্ধের আহ্বান জাতিসংঘের। বিদ্রোহী বাহিনী গোমা দখলের দাবি জানানোর কয়েক ঘন্টা পর জাতিসংঘ এ আহ্বান জানায়। মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেই গতি পেয়েছে চীনের সেমিকন্ডাক্টর শিল্প। মূল্যবান খনিজ সম্পদই কি গ্রিনল্যান্ড কেনার আগ্রহের নেপথ্যে? স্বায়ত্তশাসিত দ্বীপটি তড়িঘড়ি করে এরই মধ্যে জানিয়ে দিয়েছে যে এই দ্বীপটি বিক্রয়যোগ্য নয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।